Hello, good morning, welcome back to our new vlog. আজকে আমাদের এখানে অলমোস্ট লাস্ট ডে, আমরা কালকেই একদম মর্নিংয়ে বেরিয়ে যাব। তো আজকে যা যা বাকি আছে সব কিছু কমপ্লিট করে নিতে হবে, কিন্তু খুব একটা বেশি আমরা বুঝতেও পারছি না কি করব। তো দেখা যাক কি করি। আপাতত এসেছি ব্রেকফাস্ট জোনে ব্রেকফাস্ট করতে। দেখাই কি কি নিয়েছি। ওই সেম ব্রেকফাস্টই আছে কালকের মতো। আমি এখানে প্যানকেক, ব্রেড, ফ্রেঞ্চ ফ্রাইজ, কয়েকটা ওই চিকেন আর একটা ডিম। রৌনকও নিয়েছে সেমই, তার সঙ্গে ও শুধু অ্যাডেড দুটো ব্রেড নিয়েছে। আর চা আছে এখানে, গরম চা। তারপর এগুলো আগে খাই, তারপর দেখবো কিছু নেওয়া যায় কিনা, কারণ ব্রেকফাস্ট আমাদের একটু বেশি করে করতে হবে।
এখন বাজে 1:20। আজকে দুপুর দুপুর বেরোলাম, সকাল থেকে ব্রেকফাস্ট করে আজকে একটুখানি রেস্ট নিচ্ছিলাম। কালকে আমাদের এখান থেকে বাড়ি যাওয়ার কথা, কালকে আমাদের বেলা 11টায় ফ্লাইট রয়েছে। তো আজকে একটু লেট ব্যাক ট্যুর হবে, কিছু কোথাও যাব না, কোনো প্ল্যান নেই, শুধু একটু বিচের ধারে একটু বসে থাকবো, রেস্ট নেবো, এইরকমই প্ল্যান।
এই রাস্তাটা দিয়ে আমরা প্রথম দিন গেছিলাম, তারপর আর যাওয়া হয়নি। বাংলা রোড দেখার পর রৌনক আর নিয়ে যায়নি আমাদেরকে। তো আজকে দিনের বেলা একটু সাহস করেই বেরিয়ে গেছি, যাই, এই দিনের বেলা তো কোনো অসুবিধে নেই। দেখি এখানে একটা মল আছে, দুটো মল দুদিকে, একদিকে সেন্ট্রাল, একদিকে আছে
জাঙ্গলিয়ন।
ওয়াকিং স্ট্রিট।
কোথায় লেখা বলতো? কই?
রাতের ওয়াকিং স্ট্রিট তোমরা দেখে নিয়েছো, এখন চলো দেখে নাও একবার দিনের ওয়াকিং স্ট্রিটটা কিরকম। অ্যাকচুয়ালি কিচ্ছু না, এটা দিয়ে নর্মাল রাস্তা, একদম গাড়ি যাতায়াত করছে, সমস্ত কিছু হচ্ছে। এটা সন্ধ্যের পর থেকে পুরোটা ক্লোজ করে দিয়ে এখানে পার্টি হয়। না দেখে নাও তোমরা।
এই রাস্তাটা হলো, রাস্তার দুদিকে বড় বড় পাব, নাইট ক্লাব এতে ভর্তি। দিনের বেলা কিছুই বোঝা যাবে না যে রাত্রিবেলা এই রাস্তার রূপ অন্যরকম হয়ে যায়। রাত্রিবেলা একটা আলাদা জগৎ আর দিনের বেলা এর একটা আলাদা জগৎ। দিনের বেলা নর্মাল রাস্তা, আর রাত্রিবেলা সব রাস্তাগুলোকে নো এন্ট্রি করে দেওয়া হয়, করে দিয়ে এখানে নাচ গান পার্টি সমস্ত কিছু আসর বসে।
আমি আগের ভিডিওতে বলেছিলাম যে থাইল্যান্ডে গাঁজা আইনসিদ্ধ, মানে আমাদের এখানে যেরকম রাস্তাঘাটে বার পাব দেখতে পাওয়া যায়, মদ লিগালাইজড, সিগারেট খায় মানুষ, সেরকম থাইল্যান্ডে রাস্তার ধারে ক্যানাবিস বার আছে। সেখানে শুধু যে গাঁজা সেবন করা যায় তাই নয়, ক্যানাবিস ইনফিউজড চকলেট, মিষ্টি, অনেক কিছু সুভেনিয়ার বিক্রি হচ্ছে। তো ব্যাপারটা আমাদের কাছে খুবই নতুন। আমরা এসে হাজির হয়েছি প্যাটং বিচে। তখন সবাই স্নান করছে, আমাদের দেখে খুব স্নান করতে ইচ্ছা গেল। এই দিন আমরাও জলে নেমেছিলাম। জলটা খুব পরিষ্কার আর সমস্ত রকমের ওয়াটার স্পোর্টস হচ্ছে, একদম ঝকঝক করছে জল, তোমরা দেখতেই পাচ্ছ। আর এক একটা জায়গা করা রয়েছে যেখানে মানুষজন স্নান করছে, আর সেখানটা ঘেরা রয়েছে, আর বাকি জায়গাগুলোতে স্নান করা যায় না। আমি ক্র্যাবিতেও স্নান করেছি আর এখানেও স্নান করলাম। এখানে জলটা খুব পরিষ্কার। ক্র্যাবিতে এত লোকজন ছিল না ঠিকই, কিন্তু জলটাও এত পরিষ্কার ছিল না। এখন বুঝতে পারছি প্যাটংয়ে মানুষ এসে স্নানটা ভালো করেই করে।
প্রথম দিন থেকেই প্ল্যান করছি যে একবার সমুদ্রে স্নান করব, কিন্তু ভয়ে নামতে পারছিলাম না। আজকে জলটা দেখে একটু সাহস বেড়েছে, তাই ভাবছি একবার স্নান করব। কিন্তু স্নানের তো প্রিপারেশান নিয়ে আসিনি, তাই আগে একবার হোটেলে ফিরতে হবে। জামা কাপড় নিয়ে সেরকমভাবে একটু প্রিপেয়ার্ড হয়ে তারপর আসছি। ততক্ষণে চলো তোমাদের একবার আমাদের হোটেলের ভিউটাও দেখিয়ে দিই, কারণ হোটেল ট্যুরটাও দেওয়া হয়নি। আমরা এখানে যে প্যাটংয়ে যে রিসর্টটায় আছি, মানে হোটেলটায়, হোটেলটার নাম হচ্ছে প্যাটং হেরিটেজ। বিশাল বড় একটা প্রপার্টি, তোমাদের সঙ্গে সেইভাবে তো শেয়ার করা হয়নি, চলো আজকে দেখিয়ে দিই। দিয়ে দেবো প্লাস হোটেলটাও। এটাও হচ্ছে একদম বাইরে থেকে।
এই বিল্ডিংয়ের সাততলায় আমরা আছি, এটা 10তলা বিল্ডিং।
হ্যাঁ, আর পুরো বিল্ডিংটা এটা। এন্ট্রান্স, আমরা ঢুকছি এখন। সামনেই আছে রিসেপশন, আর রিসেপশন থেকে এই জায়গাগুলো আছে ওয়েটিং রুম। এই জায়গাগুলোয় বসার জন্য জায়গা করা আছে, খুব সুন্দর সাজানো গোছানো। আর এখানে চা, কফি, জুস এগুলো সব দিচ্ছে, যে কেউ যে কোনোভাবে নিতে পারে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, একটা আমাদের নিয়ে নাও।
কি নেবে?
এখান থেকে আমরা দুজনে দুটো নিয়েছি, রৌনক নিয়েছে চা, আমি নিয়েছি একটা। এরপর এখানে আছে একটা
গেম রুম।
গেম, সবাই খেলছে, আমি আর ঢুকছি না। আর এই জায়গায় ডেকোরেশনটা দেখো, একটা সবসময় হচ্ছে সুরজ। এরপর আছে এখানে তিনটে লিফট, এইদিকে দুটো আর এখানে একটা, এই তিনটে লিফট আছে।
স্টাফ।
লিফটে আমরা পরে যাচ্ছি, আগে যাই সুইমিং পুলের দিকে। এখানে আছে সুইমিং পুল, দেখো দেখতে পাচ্ছ, এদিক দিয়ে যেতে হবে, সিঁড়ি দেওয়া আছে। এই যে বাইরে থেকে রৌনক ওখান থেকে যেটা দেখাচ্ছিল এই একই জায়গা। এই জায়গাটা খুব সুন্দর আর ভীষণ হাওয়া দিচ্ছে সব সময়। এই জায়গার ভিউটা আগে দেখো, চারিদিকে এরকম গোলাপি গাছ, ফুল ফুটে আছে একদম সুন্দর, সামনে পাহাড় আর মাঝখানে পুল। প্রচুর লোক এখানে আসেন, এনজয় করছেন ওনারা ওনাদের মতো করে। এটা 1 মিটার ডিপ, পুলটা 1 মিটার ডিপ। এই প্রপার্টির দুটো পুল আছে, একটা এখানে আর একটা আছে ওপরে সেকেন্ড ফ্লোরে, সেকেন্ড ফ্লোর আর থার্ড ফ্লোরে। তো সেখানে যাচ্ছি না। আর এখানে একটা না ওই শপ মতো করা আছে, কফি শপ মতো। কেউ যদি পুলে বসে আইসক্রিম বা কোল্ড ড্রিঙ্কস, সোডা কিছু নিতে চায় তাহলে এখান থেকে নিতে পারে। কফিও আছে দেখতে পাচ্ছ। চলো লিফটে সেভেন্থ ফ্লোর, আমাদের রুমটা হচ্ছে সেভেন্থ ফ্লোরে। তো চলো সেভেন্থ ফ্লোরে যাই, গিয়ে রুমটাও দেখিয়ে দিই একবার। সেভেন্থ ফ্লোর আমরা এখন যাচ্ছি, পুরো কুচকুচে কালো হয়ে গেছি। রুম 702। প্রপার্টিটা যেহেতু অনেক বড়, কিন্তু প্রপার্টিটা পুরানো, শুধু বড় না। রৌনক চাবি খুলছে। চলো, ঘরটা একটু অগোছালো হয়ে রয়েছে কারণ আমরা অলরেডি দুদিন আছি এই ঘরটাতে। আর আজকে ক্লিনিংয়ের জন্য এসেছিল, কিন্তু আমরা বললাম আর ক্লিনিংয়ের দরকার নেই, যা আছে ঠিক আছে। ঘরে ঢুকে আমি ফার্স্ট যাব এখন ওয়াশরুমে, কারণ আমার পায়ে প্রচণ্ড বালি, তাই আগে ওয়াশরুমে গিয়ে পাটা ধুয়ে নিই, তারপরে পুরো ঘরটা দেখাচ্ছি। এটা হচ্ছে ওয়াশরুমটা। ওয়াশরুমটা খুব একটা বড় না, এখানে আছে একটা বেসিন, এখানে কোমর, আর এইটা হচ্ছে স্নানের জায়গা, শাওয়ার আর হ্যান্ড শাওয়ার। তো চলো আগে আমি পাটা ধুয়ে নিই। ওয়াশরুমের এই যে দরজাটা, এটা পুরো একটা আয়না দেওয়া, তো বেশ ভালো। ওয়াশরুম থেকে বাইরে বেরিয়েই এটা একটা কিচেন মতো আছে। এখানে অনেকগুলো র্যাক করা আছে, তার মধ্যে আমি জানি না ভেতরে তো কিছু নেই, বাইরে দেখতে পাচ্ছি প্রেশার কুকার আছে, প্যান আছে, দুটো প্লেট, দুটো বাটি, নিচে আছে ওটিজি, এখানে আছে ওটিজি, এখানে আছে গ্যাস ওভেন, তারপর ওয়াটার হিটার, আর এখানে আছে মাইক্রোওয়েভ, তার সঙ্গে আছে এখানে ডেফিনেটলি একটা ফ্রিজ। আর চার জলের জন্য অবশ্যই কাপ দুটো, গ্লাস দুটো, আর এখানে সব জিনিসপত্র যা যা নেসেসিটি, তো নেসেসারি জিনিসগুলো আছে, কফি, চা, ব্ল্যাক কফি, মিল্ক কফি, এইসব। আচ্ছা, এরপর যদি আমি দেখাই, এই দিকটা আমি দেখালাম পুরোটা। আর রৌনক আছে বেডরুমে, বেডরুমটাও একবারে দেখিয়ে নিই। বেডরুমটা এইরকম একটা বেড আছে, বেশ বড় বেডটা, তার সঙ্গে এইদিকে আছে একটা ওয়ার্ড্রপ, এই বড় অ্যারেঞ্জ পুরোটা জুড়ে একটা ওয়ার্ড্রপ আছে। এখানে আছে একটা টিভি, এসি, আর নিচেও কিছু আছে টেবিল অ্যান্ড তার সঙ্গে র্যাক, এগুলো আছে ড্রয়ার। আচ্ছা, তার সঙ্গে আছে এইদিকে একটা আয়না, হেয়ার ড্রায়ার আর ওই ড্রয়ার। আর সব থেকে ইন্টারেস্টিং, এই প্রত্যেকটা জায়গায় একটা করে আছে ব্যালকনি। ঘরের সঙ্গে যে ব্যালকনিটা আছে সেটা একটু দেখিয়ে দিই। ঘরের সঙ্গে আছে এই ব্যালকনিটা। এখান থেকেও তোমরা চেষ্টা, মানে আমি জানি না বুঝতে পারবে কি না, দেখো দূরে সমুদ্র দেখা যাচ্ছে। হয়তো মোবাইলে মনে হচ্ছে অনেকটা দূরে, কিন্তু খুব একটা দূরে না। কালকে তোমাদের এখান থেকেই আমি জাহাজটা দেখিয়েছিলাম যে জাহাজ দেখা যাচ্ছে, একটা জাহাজ এসেছিল। যাই হোক, চলো এটাকে বন্ধ করে, যেহেতু এসি চলছে, এবার আমি যাব আমাদের ড্রয়িং প্লেসটায়। চলো। আচ্ছা, এটা দিয়ে আমাদের এন্ট্রান্সটা ছিল। বাঁ দিকটা পুরোটা কমপ্লিট করলাম। ডান দিকে ঢুকেই দেখো এখানে আছে একটা ডাইনিং টেবিল, দুজনের জন্য দুটো চেয়ার, আর একটা flower vase, tissue holder, tissue paper. আর এই দিকটায় আছে প্রচুর আয়না, এখানটা একটা আয়না আছে, একটা বড় টিভি, এখানটায় একটা আয়না, তার সঙ্গে আছে ড্রয়িং রুমটার জন্য এখানে এসি একটা। আর এই সামনেটায় আছে একটা বিশাল বারান্দা, যেটা কিনা গিয়ে কানেক্ট করছে একদম এইখানে।
আর এই জায়গাটায় আছে একটা সোফা, সোফাটাও বেশ কমফোর্টেবল, খুব একটা মানে শক্ত না, বেশ নরম। আচ্ছা, এবার যাই ব্যালকনিটায়। একই ভিউ, এদিকটা ঘরের মতোই ভিউ একদম, এদিকে পাহাড় এদিকে সমুদ্র, দুর্দান্ত একটা ভিউ আছে। পাহাড়ের সঙ্গে সমুদ্র একদম এক ফ্রেমে তুমি দেখতে পাবে, পাহাড় আর সমুদ্র। যাকগে, আর এইভাবেই আমি পুরোটা যদি আসি এইভাবে, এটা আমাদের পুরো বারান্দাটা। এখানটায় আছে একটা ওই ড্রায়ার র্যাক। এটা পুরো বারান্দা, পুরো পোর্শনটা এটা বেশ বড়, তুমি একদম বসে রিল্যাক্স করতে পারবে। এখানে বসলেও সমুদ্র দেখা যাবে নিচ দিয়ে। এই যে এখানটায় সমুদ্র তোমরা দেখতে পাচ্ছ, I hope. এগুলো সমুদ্র, এগুলো সমুদ্র সব, মানে চোখে তো আমরা ক্লিয়ারলি দেখতে পাচ্ছি, আমি বুঝতে পারছি না মোবাইলে কতটা আসছে। আর এই যে সামনে দেখতে পাচ্ছ লেখা আছে ক্রিস্টিন মাসাজ। এই যে জায়গাটা, মেন রোডটা, এই যে মেন রোডটা যাচ্ছে, এই মেন রোডটা গিয়ে ডান দিক বাঁ দিক যেদিক দিয়ে তুমি যাও, ডান দিকে গেলে বাংলা ওয়াকিং স্ট্রিট, আর বাঁ দিক দিয়ে গেলে আমরা গিয়ে একদম সমুদ্রতে উঠবো। ওয়াকিং স্ট্রিট হয়েও সমুদ্রতে যাওয়া যায়, আর এখানেও তাই একদম গিয়ে বিচে উঠবো, প্যাটং বিচ। তো এই ছিল আমাদের হোম ট্যুর। এখানে আমার মুখ পুরো একদম লাল হয়ে গেছে, যেহেতু রোদে এসছি, আবার বেরোবো খানিকক্ষণের মধ্যেই। চলো জানিও তোমরা কেমন লাগলো এই রুমটা তোমাদের। আর হোটেলটার নাম আমি আবার বলে দিচ্ছি, প্যাটং হেরিটেজ। আমাদের রুম নাম্বার ছিল 702। এটা একটা কন্ডো রুম ছিল, তাই জন্য এত বড়। নর্মাল রুম তো এত বড় নর্মালি হয় না, একটা কন্ডো ছিল। আমরা খুব ভালো ডিলে একটা পেয়ে গেছিলাম, আমরা বুক করেছিলাম প্রবাবলি গোয়াইবিবো থেকে।
এটা আমাদের হোটেলের বারান্দা। প্রথমে কেন জানি না আমার প্যাটংয়ে এসে শহরের মধ্যে হোটেলটা বলে অতটা পছন্দ হয়নি তো, কিন্তু যত সময় যাচ্ছে, আজকে লাস্ট দিন আমার প্যাটংয়ে, এই হোটেলটা দারুণ লাগছে। প্রথম থেকে আমি দেখাচ্ছি, এখান থেকে সমুদ্র দেখা যায়, পাহাড় দেখা যায়। এই দেখো ব্যালকনিটা দেখো, অসাধারণ।
এই দিকটা স্মোকিং এরিয়া, এইদিকে এইটা হলো প্যাটং টাওয়ার, আর এই দিকে হলো পাহাড়, হোটেলটার পিছন দিকেই। আর সমুদ্র দেখবে, এই যে প্যাটং টাওয়ারের মুখোমুখি, মানে সোজাসুজি দেখো, এইটা সামনে দেখতে পাচ্ছ একজন প্যারাগ্লাইডিংও করছে। এটা হলো প্যাটং বিচ। আমি আরেকটু সমুদ্র দেখাচ্ছি, এখান থেকে দেখা যাবে। এই দেখো, এগুলো হচ্ছে সমুদ্র। আবার এই দিকেও পাহাড় রয়েছে, দেখো এইদিকেও পাহাড়ের ওপরে হোটেল। ও, একটা দারুণ জিনিস দেখতে পেয়েছি। এই যে হোটেলগুলোকে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে মাংকি কেবিন। এগুলোর প্রচুর দাম। এইগুলোর পাহাড়ের ওপরে এগুলো ছোট ছোট এক একটা ভিলা। এই দেখো,
তুই ভাব তুই কতটা লাকি। একটা মানে পারলে বেডরুম থেকে, এই বেডরুম যদি বাদও দিই, আমাদের একটা ব্যালকনি থেকে তুই একদিকে দেখতে পাচ্ছিস পাহাড়, একদিকে সমুদ্র। বেসিক্যালি দুদিকে পাহাড়, মাঝখানে সমুদ্র। এর থেকে বেশি আর কি চাইতে পারে একটা মানুষ?
সত্যিই তাই।
ভিউ আর হতে পারে না।
প্লাস শহরের ভেতরে এদিকে পাহাড়, এদিকে সমুদ্র, সমুদ্র, আবার এর মাঝখানে এখানে পাহাড় শুরু হয়ে গেল। দুটো দুদিকে পাহাড় আর মাঝখানে সমুদ্র ঘেরা এই হোটেলটা। এর মধ্যে আবার দারুণ লোকেশন। আমি রেকমেন্ড করব যারা প্যাটং আসছো তারা এই হোটেলটার বুক করতে। অবশ্যই উপরের তলা, মানে 7 তলা অথবা 7-এর ওপরের তলা। আমরা 7 তলা বুক করেছি, কিন্তু যদি 10 তলা বুক করো আরও ভালো ভিউ পাবে, এটা তো শিওর। তার জন্য এই হোটেলটার দু রকম সেকশন আছে। একটা নর্মাল হোটেল থেকে বুক করা যায়, একটা এয়ারবিএনবি বা রুম, তার সঙ্গে ব্যালকনি, তার সঙ্গে ড্রয়িং রুম, আর অনেক কিছু দিয়েছে, মাইক্রো ওভেন, গ্রিলার, টোস্টার, একটা ফ্রিজ, আর তার সঙ্গে দিয়েছে একটা ইন্ডাকশন, তার সঙ্গে কড়া, সব কিছু। নিজেরা মার্কেট থেকে বাজার করেও রান্না করে খেতে পারো যদি বেশি দিন থাকো এখানে। এটা খুব ভালো অপশন, সঙ্গে ব্রেকফাস্ট ইনক্লুডেড।
হ্যালো,
ভালো লাগছে।
আমরা এই বেরিয়েছি সন্ধেবেলা, সন্ধেটা কাটাবো 8:30, 9টা রাত্রিবেলা। বেশি দেরি করবো না, কারণ আমাদের প্যাকিংটা সারতে হবে, আমাদের বোর্ডিং পাসটা বার করতে হবে, প্রিন্ট আউট বার করতে হবে, বের করে খাওয়া দাওয়া করে আমাদের আজকে শুয়ে পড়তে হবে, কারণ কালকে 5:30টায় উঠতে হবে। আমাদের ট্যাক্সি আসবে 7:30টায়। ব্রেকফাস্ট করেই আমরা সকাল সকাল বেরিয়ে পড়বো। আমাদের ফ্লাইট আছে 11টা থেকে। আমরা এখন যাচ্ছি, সারাদিন কিচ্ছু খাওয়া হয়নি ব্রেকফাস্টের পর, আমরা এখন খেতে যাচ্ছি। এখানে একটা ভালো রেস্টুরেন্ট পেয়েছি, মাদ্রাস দরবার, খুব সুন্দর ইন্ডিয়ান খাবার পাওয়া যায়।
হ্যাঁ, কালকেও খেয়েছি, তোমরা দেখতেই পাবে।
তো সেই জায়গাতেই খাবো। চারিদিকে গাঁজার গন্ধ রে। যেখানে বসেছিলাম সেখানে বসি। হাই, হ্যালো। আবার আমরা বসে পড়লাম এখানে, খাবো সেম জায়গায়।
সেম জায়গা। কেমন খেতে রে? অনেকদিন পর খাচ্ছি।
বেশ ভালো।
আর চিকেন ক্লিয়ার স্যুপ আমার অলমোস্ট শেষের দিকে, রৌনকের শেষ। এটা একটা মার্কেটে এসেছি, সেখান থেকে কয়েকটা জিনিস নেওয়ার আছে। চলো এই দোকানটায় যাবো। এই দোকানটা দেখছি অনেকগুলো জিনিস। এখানে রৌনক অলরেডি ঢুকেছে। দেখো এখান থেকে শুরু হচ্ছে এই চকলেট, তারপর ব্যাগ, স্টোল, সমস্ত কিছু। মানে এদিকটায় আছে ছোটো ছোটোগুলো মাটির হাতি, এইগুলো একদম মাটির। তোমরা নিশ্চয়ই আওয়াজটা শুনতে পাচ্ছ না, মাটির হাতি। আর নিচে আছে বেশ অন্যরকম। এখানে হাতিটা মনে হয়, আমি জানি না ন্যাশনাল কিনা, তাও আমি একবার চেক করব গুগলে। এখানেও হাতির অনেক রকমের কুশান, ছোট ছোট টেডির মতো আছে, কিছু বিস্কিটস আছে, কিছু ক্যান্ডি আছে, আর এখানে আছে ম্যাট, টেবিল ম্যাট।
আর এখানে আছে প্রচুর ক্লিপ, গার্ডার, কানের দুল, এইসব জিনিসগুলো। দেন সুভেনিয়ার্স। নিচেও অনেক হাতি আছে।
Selling this one, 49 baht, 7-Eleven. Bigger one, 82 baht. But there are small one,
same souvenir. এখানে আছে কিছু কিরিং।
It's more easy.
এখানেও ব্যাগ আছে, ছোট ছোট ব্যাগ, এদের প্রিন্টগুলো একই রকমের। এখানেও প্রচুর ব্যাগ আছে। আর এইদিকে আছে ওই লজেন্স আর কি, ফ্রুটসের যেগুলো ফ্লেভার সেগুলো আছে। এখানেও প্রচুর ওই ছোট ছোট হাতি, ঘোড়া, জিরাফ এইসব আছে। দেন ব্যাগ আছে, খুব সুন্দর সুন্দর ব্যাগ আছে কয়েকটা। এখানেও আছে, নিচেও কয়েকটা ব্যাগ তোমরা দেখতে পাবে, খুব সুন্দর ব্যাগগুলো। থাইল্যান্ড লেখা কিছু এগুলো, ও এগুলো ওয়াল হ্যাঙ্গিং আছে। এই দিকটাতেও আরও অনেক ব্যাগ আছে, এখানেও অনেক ব্যাগ আছে। What is this? Pillow. Okay, so ওগুলো বালিশ। এই ব্যাগগুলো খুব সুন্দর দেখতে। তো এগুলো পিলো টিলো আছে, ব্যাগ, উপরেও প্রচুর ব্যাগ, ব্যাগের প্রচুর কালেকশন, ভর্তি ব্যাগের কালেকশন আছে। অনেক ক্যান্ডেল শপ স্ট্যান্ড, এখানটাতে দেখালাম কানের দুল টুল আছে। আর এই জায়গাটায় সমস্ত কিছু আছে, কফি মাগগুলো এখানে আছে, শর্টসের এগুলো খুব সুন্দর সুন্দর দেখতে, ভীষণ কিউট দেখতে। ওকে, সো এটা তো আরও সুন্দর, ভীষণ সুন্দর দেখতে, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। কিন্তু এটা প্রবলেমটা হবে যে আমরা নিয়ে যেতে গেলে বাই চান্স ভেঙে যায়, তখন খুব সমস্যা হবে। তো এই জিনিসগুলো আছে এখানে, এখানেও আছে থাইল্যান্ডের হাতি। আর এখানটায় আছে খুব সুন্দর কেটল টিপট। এখানে কিছু ফ্লাওয়ার ভাস আছে।
বলে দে।
আমরা ঢুকেছিলাম 7-Eleven-এ। তো 7-Eleven হলো একটা বড় এরকম শপিং চেন, যেখানে মদ থেকে শুরু করে ক্যান্ডি, কফি সমস্ত জিনিস এখানে পাওয়া যায়। ওখান থেকে আমরা ড্রাই ফ্রুটস নিয়েছি। Super market.
আমরা কেনাকাটি করে নিয়েছি অনেকগুলো জিনিস, তার সঙ্গে সঙ্গে গিয়ে খেয়েও এসেছি। আবার ওই রেস্টুরেন্টেতেই গেছিলাম, কি জানি নাম ছিল, মাদ্রাজ মাদ্রাজ দরবার।
মাদ্রাজ দরবার।
তো ওখানে গেছিলাম, গিয়ে চিকেন বিরিয়ানি খেয়ে এসেছি। কালকে এত ভালো লেগেছিলো খেতে, তাই জন্য আজকে আর কোনো রকম অপশানে যাইনি, গিয়ে খেয়ে চলে এসেছি। এখন বাজে এখানে প্রায় 11:30, 11:40। তো চলো আমি গিয়ে প্যাক করতে হবে, এখনও বাকি আছে। আমাদের মোটামুটি থাইল্যান্ড ট্রিপ এখানেই কমপ্লিটেড বলা যেতে পারে, কারণ আর বিশেষ কিছু নেই। গিয়ে প্যাক করব। আর তোমাদেরকে একবার প্যাক করার আগে দেখিয়ে দেবো যে কার জন্য কি কি কিনেছি, কি কি কিনেছি। আর এখান থেকে দেখেই নিয়েছো যে এই দিকটা পুলে আমরা ভাবছিলাম যে একবার পুলে গিয়ে বসবো পুল সাইডে, তারপর ভাবলাম যে না, পুল তো এখন বন্ধ, আমার মনে হয় না পুলে অ্যালাউ করবে। যাকগে চলো ওপরে যাই, রুমে যাই, গিয়ে তোমাদের দেখাচ্ছি কি কি কিনেছি আর প্যাকটা করে নিই।
এয়ারপোর্টের জন্য একবার মনে করাবে?
হ্যাঁ, এয়ারপোর্টের জন্য একবার ট্যাক্সি বলা আছে, এবার বলে রেখেছি আমরা, তাও আর একবার বলে যাই যে কনফার্ম করে দিই। ওকে, সো মোটামুটি ওরা বুক করে দিয়েছে, যা শুনলাম যে কালকে 7:30টায় আমাদের এখানে নিতে আসবে, 6:30 থেকে ব্রেকফাস্ট স্টার্টেড। তো আমরা ব্রেকফাস্ট করব 6:30টায়, একদম এক্স্যাক্ট 6:30টাতেই ব্রেকফাস্ট করব। তারপর ওখান থেকে গুছিয়ে টুছিয়ে নিয়ে বেরিয়ে যাবো, 7:30টার মধ্যে রুম থেকে বেরিয়ে যেতে হবে। এয়ারপোর্ট যেতে এখান থেকে প্রায় 1.5 ঘন্টা মতো টাইম লাগে। যাকে চলো এবার ছাড়, উপরে যাই, মানে রুমে যাই।